কোটি কোটি টাকার স্বর্ণের বার ফেলে পালিয়ে গেলেন চোরা কারবারি। ঘটনা কি? সীমান্তে এক কোটি তেষট্টি লক্ষ ছাপ্পান্ন হাজার ছয়শো টাকা মূল্যের আটটি স্বর্ণের বার উদ্ধার করেছে বাংলাদেশ বর্ডার গার্ড। দুপুর দেড়টার সময় উপজেলার পলিয়ানপুর সীমান্ত থেকে এসব স্বর্ণবার উদ্ধার করা হয়। এ সময় ঝিনাইদহের মহেশপুর উপজেলার জিন্নানগর পলিয়ানপুর গ্রামের আনচান আলীর ছেলে মোটরসাইকেল চালক ও সোনা চোরা কারবারি মোহাম্মদ হামিদুল, বয়স আটত্রিশ বছর, পালিয়ে যেতে সক্ষম হয়। অষ্টান্ন বিজিবির সহকারী পরিচালক মোহাম্মদ সাইফুল ইসলাম নিশ্চিত করে জানান, গোপন তথ্যের ভিত্তিতে মহেশপুর ব্যাটালিয়ন পলিয়ানপুর পূর্বপাড়া এলাকায় মোহাম্মদ আজিজুল এর গোডাউনের সামনে পাকা রাস্তার উপরে একটি মোটরসাইকেলকে চ্যালেঞ্জ করা হলে মোটরসাইকেল চালক মোহাম্মদ হামিদুল মোটরসাইকেল ও তার কোমরে বাঁধা কস্টেপ পেঁচানো পোটলা ফেলে দৌড়ে পালিয়ে যান। তিনি আরো বলেন, ওই সময় বেশ বৃষ্টি হচ্ছিল। পরবর্তীতে কস্টেপ পেঁচানো পোটলা খুলে আট পিস স্বর্ণের বার উদ্ধার করা হয়, যার ওজন এক কেজি একশো সাতাত্তর গ্রাম। উদ্ধারকৃত স্বর্ণ এবং একটি মোটর সাইকেলের সর্বমোট সিজার মূল্য এক কোটি চৌষট্টি লক্ষ ছিয়াত্তর হাজার ছয়শো টাকা। পলাতক আসামির বিরুদ্ধে মহেশপুর থানায় মামলা দায়ের এবং উদ্ধারকৃত স্বর্ণের বারসমূহ আদালতের মাধ্যমে সরকারি জেলা কোষাগারে জমা প্রদান করা হয়েছে।